চলো আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি অ্যাক্রিলিক 3D করি। তো প্রথমেই দেখো এখানে আমি কিভাবে করছি। প্রথমে দেখো সবার আগে একটা কথা বলি, বিডস তোলাটা সবার আগে প্র্যাকটিস করতে হবে, কারণ অ্যাক্রিলিক বিডসের উপরই কিন্তু আমরা স্প্রেডিংটা করি, আর অবশ্যই ভালো অ্যাক্রিলিক পাউডারও হতে হবে। তো এখানে দেখো আমি হোয়াইট 3D acrylic powder নিয়েছি এবং ব্রাশটা কিন্তু দেখতেই পাচ্ছ ট্রাইঅ্যাঙ্গেল টাইপের একটা ব্রাশ। তো এটাকে দেখো একটা প্রথমে বিডস তুলে জাস্ট আমি স্প্রেডিং করলাম, তারপরে নেক্সট বিডসটা তুলে সেম ওটার পাশ দিয়ে করেছি এবং দেখো আস্তে আস্তে কিন্তু তিনটে বিডসে একটা ফুলের মতন পাতার মোটিভ করলাম। তারপরে দেখো ভেতরের পোর্শনটা যে গ্যাপটা রয়েছে ওই গ্যাপটার মধ্যে আবার বিডস নিয়ে সেটাকে আমি এখানে স্প্রেড করছি। স্প্রেডটা দেখো কিভাবে করছি, অবশ্যই চেষ্টা করবে একটা পাতার উপর আরেকটা পাতা যেন ওভারল্যাপ হয়ে ওপরের উঠে যায়। মানে আমি বলতে চাইছি যে একটা পাতা যে বড় হবে তার ওপর দিয়ে যেন মিডিলের পাতাটা আরো বড় না হয়ে যায়, এটা যেন ভেতরেই থাকে, তাহলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। তারপরে দেখো ভেতরের যে একটা সার্কেলের মতন করছি, এটা হচ্ছে ভেতরের যে কুড়িটা সেটা। তো দেখতেই পেলে। এরপরে হচ্ছে ফ্লাওয়ারটা হয়ে যাবার পর আমি বাইরে দেখো বিডসটা আবার তুলে আমি ফ্লাওয়ারটাকে এক্সপেন্ড করছি। তোমরা চাইলে এটা করতেও পারো অথবা নাও করতে পারো। যেহেতু আমার এখানে নেলটা অনেকটা বড়, পাতাটা খুবই ছোট লাগছিল, সেক্ষেত্রে আমি এটাকে এক্সপেন্ড করেছি। অবশ্যই এটার কোনো রুলস থাকে না যে নিজের ইচ্ছা মতো নিজে করতে পারো, কখনো চারটে পাতা করতে পারো, কখনো তিনটে, কখনো দুটো। তবে হ্যাঁ, তিনটে একটা মিনিমাম শেপে দেখতে ভালো লাগে, তারপরে তোমরা চারটে করতে পারো, পাঁচটাও করতে পারো। তো দেখো এখানে সাইডেরটা এক্সপেন্ড করার পর মিডিলে আবার ওই সার্কেলের মতন করে নিচ্ছি। তবে এর জন্য ব্রাশটাও কিন্তু খুব শার্প হওয়াটা খুব দরকার। তো দেখো এখানে ভেতরের পোর্শনটাও করে নিলাম। করে নেওয়ার পর আবার ভাবলাম এটাও একটু ছোট লাগছে, তার থেকে আরেকটু বড় করা যাক। তাই জন্য আবার একটা বিডস তুলে যে জায়গাটা গ্যাপ ছিল সেখানটা কিন্তু আবার একটা বিডস বসিয়ে নিচ্ছি। এখানে আমি সিলসের 3D powder use করছি আর মনোমারটা নর্মালি সিলসের। তো দেখো এখানে আমি এরপরে নেক্সট বিটটা বসিয়ে আবার সেম ভাবে কিন্তু স্প্রেড করছি। প্রথমে প্র্যাকটিসের সময় আমি বলবো নেলসে না করে তোমরা আগে টিস্যুর মধ্যে বিডসটাকে তুলে প্র্যাকটিস করো। ছোট বড় বিডস উঠতেই থাকে, মনোমারে ব্রাশটা বেশি যদি থেকে থাকে তাহলেই বড় বিডস উঠে যায়। তাই এই জিনিসটা বড় প্র্যাকটিসের দরকার। যাই হোক, প্র্যাকটিস করতেই হবে, যত প্র্যাকটিস করবে ততই প্র্যাকটিস ভালো হবে হাতের কাজ। আমি কিন্তু এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, সাথে সাথে আমারও প্র্যাকটিস হয়। তো দেখো এখানে কিরকম ভাবে কাজটা করছি। দেখো পাতাটা কিন্তু ভালো মতন এক্সপেন্ড করে নিয়ে কেমন লাগছে জানিও।